আসসালামু আলাইকুম। আজকে থেকে সবাই ইংরেজিতে কথা বলা শুরু করবে আমাদের এই প্রসেসে ইনশাল্লাহ। সকালে সকাল এগারোটা পর্যন্ত আমরা গুড মর্নিং দ্বারা কথা বলা শুরু করব। যার সাথে দেখা হয় good morning father, good morning mother, good morning sister, এটা আমরা চালাবো সকাল এগারোটা পর্যন্ত। আবার একটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা গুড আফটারনুন দ্বারা কথা শুরু করব। Good afternoon daughter, good afternoon sister, good afternoon mother, like that. পাঁচটা থেকে রাত্রের এগারোটা পর্যন্ত আমরা গুড ইভিনিং দ্বারা সবার সাথে কথা বলাটা শুরু করব। আলা যেই হোক, ফ্রেন্ড হলে ফ্রেন্ড, আর নেবারহুড হলে নেবারহুড, আবার আত্মীয় স্বজন হলে আত্মীয় স্বজন, যার সাথেই কথা বলি। আর আমরা এটা তো শুরু করা হলো, শুরু করার পরে আমরা বিদায়টা কিভাবে নিব? বিদায়টা গুড, যদি রাত হয় তাহলে গুড নাইট বলে আমরা মানুষের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আর যদি রাত না হয় দিন হয়, সি you again বলতে পারি, এটা বলে আমরা বিদায় নিয়ে নেব কারো কাছ থেকে কথা বলা শেষ হলে। আচ্ছা, এখন আমরা তো good morning, good evening, good afternoon বলে শুরু করলাম এবং গুড নাইট অথবা সি you again দ্বারা কথা বলা শেষ করলাম, কিন্তু মাঝে কিভাবে কথা বলবো সেটা আমরা আজকে শিখে ফেলবো এবং এই প্রসেসটা আমরা কাজে লাগিয়ে আজকে থেকেই কথা বলা শুরু করব। যেমন একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, এক নাম্বার হচ্ছে একজন ফ্রেন্ড যার নাম হচ্ছে রহিম, দুই নাম করিম, আর দুই নাম্বার যে ফ্রেন্ড তার নাম হচ্ছে রহিম। সো দেখি আমরা কিভাবে ওরা কথা বলে। আমরা সেম একই প্রসেসে জিরো লেভেল থেকে আমরা এইভাবে কথা বলাটা শুরু করব। যেমন হাই করিম, আর করিমকে যখন তুমি হাই বলবা, করিমও তোমাকে বলবে hi Rahim, how are you, মানে তুমি কেমন আছো। I am fine and you, আমি ভালো আছি, তুমি কেমন আছো। যদি আমি যদি মোটামুটি ভালো থাকি তাহলে বলবো আম সো সো, আমি মোটামুটি ভালো আছি। যদি ভালো না থাকি তাহলে I am not so, I'm not so good, আমি বেশি ভালো নাই। আর যদি আমি ভালো থাকি I am good, এভাবে আমরা বলতে পারি। তারপরে হোয়ার you from, তুমি কোথা থেকে আসছো? সে উত্তরে বলবে I am from Dhaka and you, আমি ঢাকা থেকে আসছি, তুমি কোথা থেকে আসছো? I am from Khulna. এটা আমরা উদাহরণ দেওয়ার জন্য লিখলাম। তোমরা তোমার ফ্রেন্ড যদি তার বাসা থেকে আসে হবে I am from my house. তারপর যদি বলে তুমি কোথা থেকে আসছো, where you from, I am from field, আমি খেলার মাঠ থেকে আসছি। I am from বাজার, I am from market, I am from school, আমি স্কুল থেকে আসছি, আমি বাজার থেকে আসছি, এভাবে আমরা বলতে পারি। তারপরে যখন আমরা কথা শেষ করব, নাইস টু মিট you, তোমার সাথে কথা বলে ভালো লাগলো, এবং তোমার ফ্রেন্ডও তোমাকে উত্তরে বলবে নাইস টু মিট you, তোমার সাথেও কথা বলে ভালো লাগলো। আমরা প্রথম অবস্থায় আজকে থেকে এইটুকু দিয়েই ইংরেজি কথাবার্তাটা শুরু করি, তারপর আমরা পার্ট বাই পার্ট আরও কথা কিভাবে বড় করা যায় সেটা ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিওগুলোতে আসবে। সবাই আমাদের সাথে থাকবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং আমরা খুব অল্প সময়ে ইংরেজি কথাবার্তা বলা শুরু করব। কিন্তু সবাই অবভিয়াসলি মনে রাখতে হবে, practice make a man perfect. If if you do hard working you you will be success ইনশাল্লাহ। So try hard if you wanna to get your result ইনশাল্লাহ। সো আমরা নেক্সট ক্লাসে আবার কিভাবে আমাদের কথাকে বড় করা যায় সেগুলো ইনশাল্লাহ শিখবো। এই পর্যন্ত সবাই।